গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে। আবার একটি নতুন সকাল, তো আবার একটি নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো আশা করছি ব্লগটা তোমরা দেখবে, কন্টিনিউ করবে, আমার সঙ্গে থাকবে, ব্লগটা দেখবে তোমরা। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, অন্যরকম, মানে আমার কাকুর birthday celebration করেছি আমরা, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটু সাউন্ড শুনতে পাচ্ছ তোমরা, আমাদের পাশেই হাই স্কুল, তো স্কুলে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, তো সেটারই সাউন্ড একটু শুনতে পাচ্ছ তোমরা। তো ব্লগটা কন্টিনিউ করো। দেখা, হ্যাঁ এই যে গুলু, এদিকে বাবা, এই যে সোনা বাবাটা কি করে রে, খিলু খিলু, ওলি বাবা ওলি বাবা, ঢোল বাজাও ঢোল বাজাও বাবা। এই যে আমার গুলু সোনা বাবা এদিকে চলে আসছে রে। এই যে এই যে এই যে, আসো না বাবা, বাবা ওদিকে যাও, ওদিকে যাও বাবা। মোবাইল দেখলে বোঝে, দেখছিস কিছু হইতেছে এখানে। বাবা ঢোল বাজাও ঢোল বাজাও। এটা দিদি ভাই তোমার, বুঝলি সোনাটা দিদি ভাই। খিলু খিলু করে বাবাটা আমার সোনা বাবা এটা।
ওই যে দেখো, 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 ওই যে দেখো।
তুলি একটু নাস্তা দেখাবে এমনি। প্রথমে কেমন করে শুরু করবি একটু দেখি।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
ব্লগ শুরু করছে।
হ্যাঁ
ভালো করে
কি হয়েছে, কেন ওরকম করছো?
ও কাকি, একটা ভালো শাড়ি পর না।
এই পুজো, এই পুজো, তা কিছু না বলতে হবে তো আগে, তারপরে তো তুলি নাচটা শুরু হবে।
না ঠিক আছে,
না না
ঘরে ঠিক আছে, ঠান্ডার দিন
ঠান্ডা তুলি
বসে দর্শক মন্ডলী পয়সা দেবে।
বসে যান, বসে যান, পরে সিট পাবেন না। হাউসফুল হাউসফুল।
ছোট আছে এখানে, আসতেছে।
আমি বসি রে।
বস।
আমি বললাম যে
তা ভাবলি যে আঙুলে কি হয়েছে রে? ওই যে হাতি হয়েছিল, পুড়ে গেছিল, কোথায় ঢুকলো তা ও?
পড়ে গেছিল না?
আমার ফোনটাও ব্যস্ত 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 ব্যস্ত
হ্যাঁ,
ব্যস্ত মানে ফোন ব্যস্ত তো ব্যস্ত, 1.5-2 ঘন্টা ধরে ফোন।
সকালেও তাই বাবু সেই ব্যস্ত তো ব্যস্তই।
এনে কই গেল শোনো, তুই কি ভিডিও করতে দিছিস? ছবি তুলছি।
প্রথমে তুলি পাশ দিয়ে শুরু হবে।
আমি পাই না।
মন্ডলী আসন গ্রহণ করুন।
সবাইকে বসার জন্য বলছি, এখানে সকলে বসুন। আর যারা যারা বাকি রয়েছে এখানে এসে বসো প্লিজ। কাছে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। আমাদের কাকু, মানে আমার কাকু রঞ্জিত কুমার দাস মহাশয়ের আজকে 60 বছর হয়ে গেছে। তাহার দীর্ঘায়ু কামনা করছি আমরা, যাতে প্রতিটা বছর এভাবেই আমরা সকলে জমায়েত হয়ে আমার কাকু জন্মদিনটি উদযাপন করতে পারি। তো ভগবানের কাছে প্রার্থনা করছি এরকম করেই যাতে আমাদের কাকু হাজার বছর আমাদের মাঝে বেঁচে থাকে, আমরা প্রতিটা বছর এভাবেই তার জন্মদিনটি উদযাপন করতে পারি। তো এখানে সকলেই উপস্থিত রয়েছে, আমার ছোট বড় সবাই, সকলেই আশীর্বাদ করবে, আমার কাকুর দীর্ঘায়ু সকলে কামনা করবে। তো এইটুকুই বলছি, আমার কাকুর আশীর্বাদ কামনা করবেন সকলে। তো ধন্যবাদ সবাইকে, আর সকলেই আনন্দ উপভোগ করুন, এইটুকুই বলছি। নমস্কার, ধন্যবাদ সবাইকে। বলবে তুলি মালাকার। আচ্ছা,
ভালো নাম কি
কৃষিতা মালাকার।
কৃষিতা মালাকার।
গানটা দে, গানটা দে।
সেটা হচ্ছে আজকে আমার কাকা মাননীয় সুশীল কুমার দাস ওরফে রঞ্জিত কুমার দাসের শুভ jannmodin. তার 60 বছর পূর্ণ উপলক্ষে আজকের দিনটা সত্যি আমাদের কাছে খুব আনন্দের। কারণ আমরা যখন ছোট ছিলাম, আমার মনে পড়ে কাকা যখন আমাদের jannmodin, মানে আমাদের বাকি ভাই বোনদের jannmodin পালন করে যখন বাবা মা, প্রত্যেকটা বাবা মা তারা যতটা আনন্দ পায়, আমার মনে হয় তার থেকে আমাদের হাজার গুণ বেশি আনন্দ হচ্ছে। কারণ সবাই এই দিনটাকে পায় না, সবার ঘরেই তো আর বাবা মা থেকে যায় না, কাকা কাকিমা চিরদিন থেকে যায় না। তো আমি চাইবো এই কাকার এই জন্মদিন যেন আমরা ফিরে ফিরে প্রত্যেক বছর পাই, যতদিন পাবো ততদিন সেটা আমাদের কাছে একটা স্মরণীয়। তাই আমি চাইবো ঈশ্বরের কাছে কাকা চিরদিন সুস্থ থাকুক, ভালো থাকুক এবং এভাবেই যেন প্রতি বছর আমরা এই জন্মদিনটা উদযাপন করতে পারি। আর আমি নিজে থেকে চাইবো ঈশ্বরের কাছে কাকা সুস্থ থাকুক এবং তার সব দীর্ঘায়ু আমি কামনা করছি এবং প্রত্যেকেই অনুরোধ করব আজকের দিনে আমার কাকার সবাই মিলে, সব বোনেরা ভাইয়েরা মিলে একটা নৃত্য পরিবেশন করবো।
নমস্কার, আমি একটি ছড়া বলছি।
ছড়ার নাম কুমোরপাড়ার গরুর গাড়ি। বল।
ছড়ার নাম কুমোরপাড়া গরুর গাড়ি। কুমোরপাড়া গরুর গাড়ি বোঝাই করা কলসি গাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে, বংশীগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাগুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের ব্যাপার নকশা কাটা।
মা দিয়ে এসো যাও। আমাকে ভাত খাওয়াই দে।
একটু
ও বেশি প্রমাণ দেখলা গিফট দিলা।
হ্যাঁ, গিফট দাও সবাই।
হ্যাঁ, আমি তো ছবিটা
মা দেখো বলবো না আবার তুমি।
তোকে তো বললাম এদিকে আয়। সোনু কই গেল রে?
মা নিচ থেকে দাও, ওদিক থেকে ওই সাইডে যাও।
আমার ভালো লাগবে
না, কোনো
না। এদিকে এদিকে ফটো তুলবি তো?
এই দাঁড়া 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 দাঁড়া, তোর মা
এখানেই তুলবি।
রূপাকে বুঝতে ঘুমাইতে নিয়ে গেছে।
ওই আসতেছে।
আমাকে আমাকে বাবা
ওই মুদিতে গিফট আছে তো।
ওখানে দেখো বাবা, কি দেখবে ওই কি লাগবে?
এই যে এটা মজিদ দাদুকে দে।
ওরা দে, আমরা
না ডিউ হবে না,
হ্যাঁ, কে দিয়ে দিচ্ছে?
এইটা হচ্ছে মিমি আর ওর মার তরফ থেকে।
বাহ, কি আছে রে?
কইলে দেখো কি আছে।
দেখো দেখো খোলো।
কে মিমি? কে মিমি? কে কোন মিমি? কোন সা মিমি?
সাথী দাস, সাথী সাহা।
मैं आ रहा हूँ।
দাঁড়া দাঁড়া, এই ছবিটা প্রদীপটা দিয়ে ঘোরো ঘোরো।
অ্যানাউন্স করে দে একটু। গার্লফ্রেন্ড।
আমার বান্ধবী
না না, গার্লফ্রেন্ড।
Just friend.
দেওর, এই দেওর বল।
না না, গার্লফ্রেন্ড।
ওই দেখো, গার্লফ্রেন্ড দেওর।
ও বাবা,
সেই মজিদ যা দিল ভাবাই যায় না।
এই
কি রে, আমি দাঁড়াচ্ছি।
Welcome. আপনার শুভ দিন, এইভাবে যেন আমরা প্রতিদিন খেতে পারি, প্রতি বছরই খেতে পারি।
এই
অবশ্যই
হ্যাঁ, এই যে দেখো, ওইদিকে দেখো।
ওইগুলো আবার কি ব্যাপার?
এই যে, এই যে, ওই যে, ওই যে, ওইদিকে দেখো।
তিনটে কোথায়? তিনটা?
বুঝছো, গিফট দিবে তারপর যাবা। ওই যে, ওই যে, ওই যে দেখো, এই যে এদিকে দেখো।
একটা বলে চারটে থাকবে, তিনটে থাকবে, দুইটা।
দেখো তো এখন কি সুন্দর লাগতেছে।
রেডি হই নাই এখনো।
এই যে, এই যে।
হ্যাঁ।
ঠান্ডা পুরো, বুঝছিস?
আরে কাঁদতেছে বলে আরো বেশি ই হইতেছে।
কি আমরা ফটো উঠছি?
ওটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝে নাই এখনো। কি হয়েছে, কি হয়েছে বা, কানো কেন?
এই যে, এই যে, চলো, এই যে, এই যে, এই যে, কই রে দেখি।
আর লাইটও পড়ে গেছে।
এই যে, এই যে, সঞ্জু। ওরে বাবা রে, এত কাণ্ড।
ওরে বাপরে, কান্না সেই শুরু করছে।
এই বেলুনটাই খুঁজতেছি। না, আমার দাদা নিছে তো। ঘুমায় না। হ্যাঁ না।
তুলে তোর মোজা নাকি দেখতো।
আয়। এ সাথী সত্যি ইয়ের এই কাশিটা।
কি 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 দাদা?
এটা বন্ধ করতে ওই ছাড় না, তোর নাম।
কি?
আমি তোমাকে দেখতেই পাচ্ছি না।